কি কি গ্রামারের নিয়মগুলো শিখবো। তো আমরা তো শিখলাম, এটা জানলাম যে ইন্ট্রোডাকশন টু গ্রামার। এরপরে সবচেয়ে প্রধান জিনিসটা যেটা দিয়ে শুরু হয়, ওয়ার্ড, ফ্রেজ, Sentence. প্রথমে ওয়ার্ড থেকে শুরু হয়, ওয়ার্ড থেকে ফ্রেজ, ফ্রেজ থেকে Sentence. তারপরে আমরা শিখবো parts of speech. Parts of speech, parts of speech, আট ভাই, এই আট ভাইয়ের গল্প, আট ধরনের কাজ আছে আট ভাইয়ের। এই আট ভাইয়ের কাজগুলো আমরা শিখবো। হ্যাঁ, ওরা কি, ওরা কেমন, ওরা কি, কে মারামারি করে, কে দুষ্টামি করে, এগুলো সবগুলো আমরা এই শিখবো পার্টস অফ স্পিচে। এরপরে Sentence নিয়ে আলাদাভাবে শিখবো। হ্যাঁ, সেন্টেন্সটা কি, Sentence কত প্রকার, কিভাবে কাজ করে Sentence, এগুলো আমরা শিখবো। কারণ এই সেন্টেন্সটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, কারণ তোমাদের ভবিষ্যতে এই সেন্টেন্সে লিখতে হবে। তুমি যদি দি কাউ রচনা লিখো, তোমাকে এই Sentence লিখতে হবে। তুমি যদি একটা চিঠি লিখো বন্ধুর কাছে, সেখানেও তোমাকে Sentence লিখতে হবে।
আমার।
ওকে, তারপরে আছে Article. এই যে a and the, a and the, এটা হচ্ছে Article, আমরা এগুলোও শিখবো, ঠিক আছে। এরপরে Gender, Gender হচ্ছে মানে পুরুষ না মহিলা, এগুলো নিয়ে, বয়েজ অ্যান্ড গার্লস। Number, এই যে third person singular number, plural number, যেটা বললাম এখন। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে 8 নম্বর চ্যাপ্টারটা, Tense। টেন্সটা কি? টেন্সটা হচ্ছে কাল, মানে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, তারপর ফিউচার টেন্স, এটাও বুঝতে হবে, কারণ এটা না বুঝলে তোমরা কিছুই করতে পারবে না। এখন এই যে এগুলো সবগুলো শিখলাম, এই সবগুলোর উপর ভিত্তি করে তৈরি হবে Right Use of Verb, ভার্বের নিয়ম, সঠিক নিয়ম, মানে সঠিক ব্যবহার। এইটা আমরা এই আটটা চ্যাপ্টারের উপর বেস করে 9 নম্বর চ্যাপ্টারটা পড়ব। এরপরে শিখবো WH question. কিছু কিছু স্টেটমেন্ট আছে যেগুলোতে কোশ্চেন করতে হয়। What, what, which, when, where, how, হ্যাঁ, এগুলো দিয়ে কোশ্চেন কিভাবে করা যায় সেটা আমরা শিখবো। এরপরে শিখবো আমরা Capital Letter and Punctuation. Capital Letter মানে বড় হাতের অক্ষর, এটা তো জানো তোমরা। আর Punctuation মানে কি? বিরাম চিহ্ন।